আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আমরা এখন যে বিষয় আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে ঋণগ্রস্ত ব্যক্তির জানাজা পড়া জায়েজ আছে কি নাই, ঋণগ্রস্তকারীর জানাজা পড়া জায়েজ কিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হকুল্লাহ হকুল ইবাদ, এমনকি কোনো মানুষের গালাগালি করলেও সেটাও হকুল ইবাদ, আর আল্লাহর হুকুম যেটা পালন করে সেটা হকুল্লাহ। তবে বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে একটা হাদিস আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিসটি বর্ণিত, মুত্তাফাকুন আলাইহি। ঋণগ্রস্ত ব্যক্তির জানাজা পড়া এই বিষয়ে জানতে চেয়েছেন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায়, অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে একজন মৃত ব্যক্তিকে আনা হইল জানাজা পড়ায় দেওয়ার জন্য। সে ব্যক্তি ঋণী ছিল, তো সেই মাইয়ের ঋণী ছিল। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তোমাদের ভাই কি ঋণী, এ মুর্দা কি ঋণী আছে? তখন সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে ঋণী আছে। এমন আরো হাদিস আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করতেন, ঋণ পরিশোধ করার কোনো মানুষ আছে কিনা, তার ওয়ারিশ আছে কিনা, তার সম্পত্তি রেখে গেছে কিনা। যদি থাকতো তারা ঋণ পরিশোধ করার তারা দায়িত্বভার গ্রহণ করত, তখন হুজুর সাল্লাম জানাজা পড়তেন। এমনকি হুজুর সাল্লাম জিজ্ঞেস করতেন, এর কোনো ঋণ যদি পরিশোধ করার জন্য লোক না থাকে তাহলে তোমাদের সাথীদের অথবা তোমাদের ভাইদের জানাজা তোমরা করে নাও।
এক ভাই অপর ভাইকে এবং বোনকে, যেমন 6টা ভাই 3 ভাই যুক্তি করে বাবার সম্পত্তি, বাবা মাতাল হয়ে গেল বা বার্ধক্যে পরিণত হয়ে গেল, এমন বার্ধক্যজনিত কারণে সে হয়তোবা তার সেন্স নাই, এলোমেলো কথাবার্তা বলে, যেই কথার কোনো যুক্তি নাই, অর্থ নাই, তখন চিন্তা করলো বাবা তো মাতাল হয়ে গেছে। এই সময়ে 3 ভাই যুক্তি করে আর 3 ভাইকে ঠকিয়ে জোরপূর্বক টিপ নিয়ে দলিল করে জমির সম্পদ সব নিয়ে গেল, বোনকে ঠকালো, ভাইকে ঠকালো। এই অবস্থায় যদি ভাইয়ে সে ছেড়ে না দেয়, দাবি ছেড়ে না দেয়, মৃত্যুর সময় জানাজার সময় যদি দাবি করে এই ঋণী পরিশোধ করতে হবে, নয়তোবা তাদের কাছ থেকে মাপ চেয়ে নিতে হবে। তাই এই বিষয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একজন মৃত ব্যক্তিকে আনা হইল জানাজার জন্য, সে মুর্দার জানাজার জন্য সামনে যখন আনা হইল তখন জিজ্ঞাসা করলেন এর কোনো ঋণ আছে? তখন জিজ্ঞাসা করলেন হ্যাঁ ঋণ আছে। তো ঋণী ছিল বিদায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণ পরিশোধের ব্যবস্থা আছে কিনা তাও জিজ্ঞাসা করলেন। যদি থাকে তাহলে জানাজা পড়াইতেন, আর যদি ঋণগ্রস্ত অবস্থায় কেউ তার যদি দায়িত্বটা না নিতে পারেন, দায়িত্ব না নিলেন, এই বিষয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই তীক্ষ্ণ নজর রাখতেন। যদি ঋণ পরিশোধের কোনো ব্যবস্থা না থাকে তবে এই জানাজা আমি করব না, তোমাদের সাথী তোমাদের ভাইয়ের জানাজা তোমরাই করে নাও। এমনকি যদি কোনো মুর্দারের কোনো মাইয়েতের ঋণ পরিশোধের ব্যবস্থা না থাকে তবে দায়িত্ব এই ব্যবস্থা সরকারের করতে হবে। হাদিস শরীফে আসছে দায়িত্ব সরকারের যদি কোনো ঋণ পরিশোধের ব্যবস্থা না থাকে। শুধু তাই নয়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শহীদদের যারা আল্লাহ আল্লাহর রাসূলের রাস্তায় খাস নিয়তে আল্লাহ আল্লাহর রাসূলের উদ্দেশ্যেই কোরআন এবং হাদিসকে অক্ষয় অবস্থা রাখার জন্য, দিনকে প্রতিষ্ঠিত করার জন্য যে শহীদ হয়েছে এই লোক তো বিনা হিসেবে জান্নাতি, তার কোনো বাধা প্রাপ্ত হতে হবে না। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোনো লোক যদি শহীদ হয়ে যায় এবং তার কোনো ঋণ থাকে, এই ঋণ অবস্থায় মৃত্যুবরণ করলে কিন্তু সেই ঋণ পরিশোধ আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন না। এমনকি একবার শহীদ হয়েছে, আবার জীবিত হয়েছে, আবার শহীদ হয়েছে, আবার জীবিত হয়েছে, আবার শহীদ হয়েছে, আবার জীবিত হয়েছে, এই দুইবার তিনবার শহীদ হইলেন, দুইবার তিনবার জন্মগ্রহণ করলেন, অর্থাৎ পৃথিবীতে আসলেন, কিন্তু এই পূর্বের ঋণটা সে পরিশোধ করে নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তথাপি তিনবারও যদি দুনিয়াতে আসা যাওয়া করে, তিনবারই শহীদ হয়, তবুও যদি ঋণ থাকে শহীদ, তাহলে এই শহীদের ঋণ পরিশোধ করা হবে না। অনেক কঠোর, অনেক কঠোর চিন্তা ভাবনা করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে তৌফিক দান করে। এই হকুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করলে করতে পারেন, কিন্তু হকুল এবাদের এত কঠিন ব্যাপার, হকুল এবাদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে পরিত্রাণ দেয়, আমাদেরকে হেফাজত করা তৌফিক দান করে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আমাদের আলোচনা এখানে শেষ। তবে আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক দিন এবং ইসলামের প্রচার প্রসারের জন্য বেশি বেশি করে আপনাদের বন্ধু বান্ধবের নিকট শেয়ার করুন এবং আমাদের সাথে থাকতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।